করে যায়, অফিস থেকে আসল রন করে আসে।
হ্যালো, শুভ দুপুর সবাইকে।
কমার্শিয়াল গাড়ি তো না এটা,
যাচ্ছি একটু ঘুরতে, কোথায় যাচ্ছি পরে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
তেল অপচয় করা যাবে না।
চলো, টাটা।
পয়সাটা পেয়ে গেল, তেলটা অপচয়
এই ভিডিওটা কিন্তু আমার অনেক মান্থ আগে, তখন যেহেতু ওর বেবি তখনও কিন্তু বিথিকার বেবি হয়নি, এবং তখন ভিডিওর ক্লিপটা আমি নিয়ে রেখেছিলাম যাতে আফটার ডেলিভারি আমি এটা পোস্ট করব।
গাড়ি ভাড়া গাড়ি।
তো যথারীতি ওদের বাড়ি তো বেহালায়, মানে ওর বাপের বাড়িতে যেহেতু হচ্ছিলো। আর এই দেখো সুন্দরীকে,
ঠিক আছে মাইমা ভালো আছে তো?
মাসি খাচ্ছে এখনো না খাওয়া হয়ে গেছে?
ভালো দেখা।
না খাচ্ছে।
ও কত বড় হয়ে গেছে।
হুম,
হ্যাঁ ভালো আছে।
দেখো কি মিষ্টি লাগছে বিথিকে, দেখেছো?
মামা।
হাই, আমরা এখন চারটের সময় এসে পৌঁছেছি, আর এখন যাচ্ছি এখন যাচ্ছি হচ্ছে খেতে। হ্যাঁ, এই চারটের সময় এখন আমরা খেতে বসছি। সবার খাওয়া হয়ে গেছে, এই দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমরা এখন খেতে বসছি। আর বিথিকা আমাদের এসে বসিয়ে টসিয়ে দিয়ে গেল, ওকে পাঠিয়ে দিয়েছি ঘরে। তো আমরা খেয়ে নিই, চলো। দেখো শুধু রোহিতদাকে টানাটানি করছে ফটো তোলার জন্য।
আর এই মেয়ের কাণ্ড দেখো, সে তো একদম সেলফি তোলার জন্য আর মানে কি বলবো বিভিন্ন পোজ দিয়ে আমাদের মনে হয় মিনিমাম মানে একশোটা ফটো তুলিয়েছে, ঠিক আছে।
দেখো মানে ছাদে ডিঙিয়ে ডিঙিয়ে এসছে এইসব করবে বলে, এখনো আর হলো না, এখনো স্বাদ মিটছে না, দেখো শেষ হয়ে হলো না, শেষ।
আর আমরা হচ্ছে ফটোগ্রাফার, ছাদে গিয়ে কত ফটো ওর শেষই হচ্ছে না। তারপরে আমরা আস্তে আস্তে প্রচুর মজা টজা করলাম, যাই হোক মানে ক্লিপগুলো নেওয়া হয়নি। আমরা ওখানে খাওয়া দাওয়ার পরেও অনেকক্ষণ ছিলাম। তারপরে বিথিকার যত মানে বিথিকার যারা বান্ধবীরা আছে ওখানকার, তো শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি বলো, তো তাদের সাথেও আমার খুব ভালো সম্পর্ক এবং তারাও ছিল, তাদের সাথেও গল্প করছিলাম। আমরা অনেক সেলফি তুলেছি, অনেক আমরা মানে একসাথে গল্পও করেছি, করে তারপরে কিছুক্ষণ ওদের বাড়িতে রেস্ট ফেস্ট নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর সেদিন তো মানে কি বলবো, অনেক দিন পর বিথিকাকে দেখে খুব ভালো লাগছিল। যদিও কিছুদিন আগে বিথিকার সাথে আমাদের দেখা হয়েছিল, তাও অনেক দিন পরে বন্ধুদের সাথে দেখা হলো তো একটা আলাদাই মজা লাগে, তাই না? আর এখন দেখো বাড়ি চলে এসেছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আমাকে দেখেই বুঝতে পারছো যে যাওয়ার সময় একরকম গ্লো থাকে, আসার সময় একরকম হয়ে যায়। তো সবার ক্ষেত্রেই তাই, ঘামিয়ে যা হয় আর কি। আর এটাই হচ্ছে তোমাদের সাথে আজকে অনেক দিন পর ভিডিওটা শেয়ার করছি, যেহেতু ওর ডেলিভারি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু Priyadorshini যে চ্যানেলটা আমার রয়েছে ইউটিউব চ্যানেলটা, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছো তারাও কিন্তু এখনও যারা সাবস্ক্রাইব করোনি করে দিও। Priyadorshini স্পেলিং হচ্ছে P R I Y A D O R S H I N I. তো তোমরা ওখানে কিন্তু আমার এরকম ছোট ছোট অনেক মিনি ব্লগ তোমরা পেয়ে যাবে। আর চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করতে ভুলো না।
চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ বিথিকা, এটা তোর জন্য। প্রচুর ফটো আমার কাছে আছে, সেগুলো সব পোস্ট করব, তো দেখো সবাই।
হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? সাজুগুজু করে গেছিলাম একটা জায়গায়, এখন আমাকে পুরো ধ্বংস বিধ্বস্ত লাগছে, কারণ যা বাইরে আজকে ট্রিমেন্ডাস গরম। তো গেছিলাম একটা জায়গায়, কোথায় গেছিলাম পরে তোমাদের বলবো খানে, পরে যখন ভিডিও দেবো তখন তোমাদের জানাবো। তো যাই হোক গেছিলাম। এই কালকে গতকাল হরিসেবা ছিল, হরিসেবার মানে উপোস, আমি তো মানে প্রত্যেকবারই উপোস টুপোস করি। তারপরে ধরো রাত করে একটুখানি শুয়েছি, একটু বেশি রাতই হয়েছে ঘুমাতে ঘুমাতে, সকালবেলা যেন উঠতে পারছিলাম না। তারপরেও তাও গেছিলাম, মানে যে একজনের বাড়িতেই গেছিলাম, তো তাকে কথা দেওয়া ছিল যাবো বলে, যেতে যেতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় চারটে বেজে গেছে। চারটের সময় গিয়ে মানে একটা ইনভিটেশানে গেছিলাম, তো চারটের সময় গিয়ে খাওয়া দাওয়া করেছি। হ্যাঁ, তো দুপুরের খাওয়া দাওয়া চারটে কেন, চারটের পরে মানে প্রায় ধরো চারটে সাড়ে চারটে বেজে গেছে। তারপরে আবার ওখান থেকে এখন বাজে হচ্ছে আটটা সাড়ে আটটা মনে বাজে, এইসবে ফিরলাম। প্রচণ্ড বাইরে গরম, ওখান দিয়ে এমনি গাড়ি ফাড়ি কিছু পাচ্ছিলাম না, অনেকক্ষণ মানে এই করার পর যত পাওয়া গেল। তো যাই হোক, খুব ক্লান্ত লাগছে, সারাদিন সেভাবে ভিডিও ফিডিও আজকে পোস্ট করতে ভুলে গেছি। পরে আমি মনে হয় গাড়িতে উঠে তারপরে মনে হয় ভিডিও পোস্ট করেছি ওখান থেকে আসার সময়। মানে আমার ইদানিং করে না এমন মানে হচ্ছে, মানে আমার একদম মানে ভুলেই যাই, কোনো মানে পোস্ট করার কথা সেটা মনেও থাকে না, বিভিন্ন কাজের মধ্যে যুক্ত হয়ে যাই। মাঝখানে কদিন এইসব হরিসেবা টরিসেবা নিয়ে কতদিন খুব ব্যস্ত ছিলাম, তো যাই হোক পরে ওখানে পোস্ট করলাম। আর রেগুলারিটি একদম মেনটেন করতে পারছি না। হুম, তো ভাবলাম যে তোমাদের সাথে অনেক দিন বেশি সেভাবে লাইভও করতে পারছি না। আর লাইভে যাই বলো কি বলো তো, এখানে তো মাইক চলছিল, তোমরা শুনেছো গান চলছিল, এবার লাইভ করবো, ওখানে গান টান হলে কোনো ধরনের প্রবলেম হতে পারে, যার জন্য আর লাইভ করছিলামও না কদিন। বাড়িতে তারপর ননদ টনদরা আছে, তো যার জন্য একটু মানে ওই গল্প আনন্দ মজা এইসব করতে করতেই আমাদের দিনটা কেটে যায়। তো এইসবে ফিরেছি, খুব টায়ার্ড লাগছে। এবার আস্তে আস্তে জাম মানে শাড়ি ফাড়ি ড্রেস চেঞ্জ করব, ড্রেস চেঞ্জ করে দেখো না গরমে মনে হয় গরম গোটা বেরিয়ে গেছে। ড্রেস ফ্রেস চেঞ্জ করে এবার একটু ফ্রেশ হব। তো বেশি আর কথা বাড়াবো না। তোমরা সবাই কেমন আছো? তোমাদের অনেকেই
মানে তোমাদের সেভাবে আমি পোস্টে লাইক কমেন্ট বা সেভাবে করতে পারছি না কদিন ধরে, বুঝতে পারছি আমি খুব একটা অ্যাক্টিভ কদিন থাকতে পারছি না, বাট আমার সামনে যতটা আসে তোমাদের পাশে সবসময় আমি আছি। হ্যাঁ, আর সবসময় আবার অ্যাক্টিভ আবার হয়ে যাব, হয়ে আবার তোমাদের সব লাইক কমেন্ট করবো। সুতরাং যারা ভাবছো প্রিয়াঙ্কা দি কই অনেক দিন আমার কোনো পোস্টে লাইক কমেন্ট করে না বা কিছু, এরকম কোনো ব্যাপার না। আমি কদিন খুব ব্যস্ত ছিলাম বলে একদম টাইম পাচ্ছিলাম না বলে আমি সত্যি কথা বলতে খুব একটা বেশি আমি অ্যাক্টিভলি ফেসবুকে কারোর পোস্টে সেভাবে কিছু করতে পারিনি। বাট অবশ্যই আমি সবসময় তোমাদের মানে পাশে থাকার চেষ্টা করি, আবার অ্যাক্টিভ হয়ে যাব। তো যাই হোক, এটাই বলার। সবাই ভালো থেকো, কথা বেশি বাড়াবো না। এবার তাহলে একটু ফ্রেশ হয়ে নিই, প্রচণ্ড পরিমাণে মানে ক্লান্তি লাগছে, সারা দুপুর ঘুমাইনি যেহেতু, একটা যেন ক্লান্তি লাগছে, যেন মাথা চুলের ভিতর ভিতরে যেন মানে ঘাম ঘাম হয়ে গেছিলো। এসে একটুখানি বসাতে এখন মনে হয় একটুখানি ভালো লাগছে। তো চলো বেশি কথা বাড়াবো না, চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।